হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শামীম বলছি ইন্ডিয়া সালমান খানের বাড়ির সামনে থেকে। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ভিডিওতে শুভেচ্ছা এবং স্বাগতম বোম্বে থেকে। তো বন্ধুরা, তো আবার নতুন করে চলে যাচ্ছি হলো সালমান খানের বাড়িতে, ইন্ডিয়ার সেলিব্রিটি। তো আসলে ভিতরে তো ঢোকা যায় না, জাস্ট সামনে থেকে যতটুকু পারি আপনাদের মাঝে শেয়ার করব, সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আর আমি এখন আছি বর্তমানে ঠিক আরব সাগরের অপর সাইডে, এই যে আরব সাগর। তবে দেখতে আরব সাগরের পাশেই বেশিরভাগ লোকের বাড়ি, সেলিব্রিটির বাড়ি। দেখেন কত সুন্দর সুন্দর বাড়ি, আসলে প্রতিটা বাড়ি খুবই সুন্দর। আর শাহরুখ খানের বাড়িতে তো অতুলনীয়, মান্নাত ভিলা। আর আমি যেটা জানি সেটা হলো সালমান খানের বাড়িটা আসলে ও সিম্পল থাকে, ফ্ল্যাট বাসার মতো। ও তেমন একটা যেমন পর্শ তো অবশ্যই, বাট সে একটু নর্মাল জীবনযাপন করে, আমি যেটা জানি। তো এখন যাচ্ছি সালমান খানের বাড়ির সামনে। তো যাওয়ার আগেই পরিবেশটাই খুব সুন্দর লাগতেছে, জাম খুব কম, ট্রাফিক খুব কম, এবং সুন্দর সুন্দর ডাব গাছ দেখা যায়, ডাবও আছে। এর আগের পাশেই জিতেনের বাড়ি পাশ দিয়ে গিয়েছিলাম। আর যে এরিয়াটা আছে এই এরিয়াটার নাম হলো, এই এরিয়ার নাম क्या है सलमान भाई?
Bandra Bandra.
Bandra. Bandra इधर में सब सेलिब्रिटी रहता है सलमान भाई।
हम्म।
सलमान भाई हमारा बिग बॉस ड्राइवर है, इंडिया का बिग बॉस है ये। यस सलमान भाई बिग बॉस है। <laughs> सलमान भाई वो मुस्लिम है, हम बहुत खुश है सलमान भाई के पास साथ में हम जा रहा है। ये किसका घर है सलमान भाई?
Galaxy Salman Khan.
ও তো আমার আগে আমি আয়া পড়ছি এখন এই যে সালমান খানের বাড়ির সামনে। এখানে টুকিটাকি মানুষ আছে, যেমন প্রচন্ড সিকিউরিটি আছে দেখতেছি। যাই দেখি একটু সামনে যাই, তো সামনে মনে যাইতে দেয় না তেমন একটা মানুষকে, না আমি দেখি। তো চলে আসলাম সালমান খানের বাড়িতে। আসলে ওর বাড়িটা খুবই নর্মাল সিম্পল একটা বাড়ি দেখছেন, কিন্তু এখানে হলো প্রচন্ড সিকিউরিটি, কারণ কিছুদিন আগে দুর্ঘটনার কারণে অনেক সিকিউরিটি দিয়ে রাখছে সে। ওই যে ভিতরে সে থাকে, একটা গাড়ি ঢুকতেছে, বাট ওই যে পুলিশের গাড়ি আছে সামনে, অনেক সিকিউরিটি আছে, ঢুকতে দেয় না ভিতরে, এবং কোনো লোকও দাঁড়াতে দেয় না এখানে। তারপরে আসলাম, দেখি ওই যে পুরা সিকিউরিটি দেওয়া।
সব মানে পুলিশ হইতে কোনো মানে সব লোক আছে এখানে, ঘুরতেছে, দেখতেছে, দাঁড় রয়েছে। ওই যে ভিতরে দেখেছেন সালমান খানের বাড়ি যেটা, ওই যে নো অ্যালাউ, ওকে ও অ্যালাউ নাই তো বন্ধ করে দিতে হবে। ভিডিও করতে দেয়নি কারণ খুব রেস্ট্রিকশন আছে এই কারণে। তার বাড়ির সামনে সবচেয়ে বেশি পুলিশ হলো তার বাড়ির সামনে দেখলাম, এই যে পুলিশের গাড়ি এবং আরো পুলিশ অনেক দাঁড় রয়েছে। এই যে কে জানি ঢুকতেছে ভিতরে, এই যে ভিতরে সালমান খানের বাড়ির ভিতরে ঢুকতেছে, জানি না হয়তো তার আত্মীয় স্বজন কেউ হবে। এই যে আর সব পিস্তল দিয়ে গার্ড করতেছে, গার্ড দিতেছে। দেখি হয়তো আমি বাংলাদেশের কথা বললে হয়তো আমার কথা শুনতে পারে। দেখি একটা ছবি তুলতে পারি না গর্দার দরজার সামনে, গেটের সামনে। দেখি যাই একটা গেটের সামনে বলি, ভাই আমি বাংলাদেশ চাই, এক পিকচার তুল सकता इधर से, इधर নেই। যাক আলহামদুলিল্লাহ আমি বাংলাদেশ থেকে আসছি বলছি, এই কারণে তারা আমাকে একটা ছবি তুলতে দিচ্ছে সামনে, আদারওয়াইজ ছবি তোলার কোনো পারমিশনই নেই সামনে। তো আলহামদুলিল্লাহ এতটুকু তো পারছি ইনশাল্লাহ। তার বাড়ির সামনে অবশ্য তেমন গ্যাঞ্জাম নেই, পার্ক আছে। আসলে সেলিব্রিটি সেলিব্রিটি, তবে এখানে মানুষজন খুব কম, রেস্ট্রিকশন খুবই কম। এই যে তবে তার যে মানে বর্ষ যে বাড়ি এরকম না আর কি, মোটামুটি আর কি। আরব সাগর। আর একটা জিনিস দেখছি ইন্ডিয়াতে মানে হিজলা প্রচুর দেখা যায়, প্রচন্ড ট্রান্স হিজলা আছে। এই যেখানে গরিব মানুষ, সালমান খানের বাড়ির সামনেই প্রচন্ড মানুষ আছে না, অসুস্থ হয়ে গেলে দেখবো এই কারণে। এই যে তো বন্ধুরা আজকের এই ভিডিওটা পর্যন্তই রাখবো। সালমান খানের বাড়ির সামনে যে ভিউটা এটি আপনাদের মাঝে শো করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। তো আজকে ভিডিওটি পর্যন্তই। এই যে সালমান খানের বাড়ি, রেস্ট্রিকশন থাকার কারণে মানুষও যাইতে দেয় না, সামনে যাইতেও দেয় না, আর খুব কম আসে রেস্ট্রিকশনের কারণে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.